অনিয়মিত পিরিয়ড বর্তমানে অনেক নারীর একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পিরিয়ড চক্র সাধারণত 28 দিন হয়, তবে যদি পিরিয়ড এক সপ্তাহের বেশি দেরিতে আসে তবে তাকে অনিয়মিত পিরিয়ড বলা হয়। নানা কারণে অনিয়মিত পিরিয়ডের সমস্যাগুলো সৃষ্টি হতে পারে, যেমন হরমোনের ভারসাম্যহীনতা, থাইরয়েডের সমস্যা, স্ট্রেস, অতিরিক্ত ওজন বৃদ্ধি কিংবা কিছু শারীরিক সমস্যা। এছাড়া ব্যায়ামের অভাব, ধূমপান, অতিরিক্ত ক্যাফেইন কিংবা স্ট্রেস পিরিয়ডের অনিয়মের জন্য দায়ী হতে পারে। তবে এই সমস্যা দূর করার জন্য কিছু ঘরোয়া উপায় রয়েছে, যেগুলো অনুসরণ করলে অনিয়মিত পিরিয়ড নিয়মিত করার সম্ভাবনা রয়েছে। কাঁচা পেঁপে খাওয়া। কাঁচা পেঁপে পিরিয়ড প্রবাহ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি জরায়ুর পেশিতন্তুকে সংকুচিত করতে সাহায্য করে, ফলে পিরিয়ড নিয়মিত হতে সহায়তা পাওয়া যায়। নিয়মিত কাঁচা পেঁপের রস পান করলে অনিয়মিত পিরিয়ডের সমস্যার সমাধান হতে পারে। তবে পিরিয়ড চলাকালীন সময়ে এটি খাওয়া থেকে এড়িয়ে চলা উচিত। হলুদের ব্যবহার। হলুদ একটি সেরা ঔষধি ভেষজ হিসেবে পরিচিত এবং এটি পিরিয়ড নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি হরমোনের ভারসাম্য বজায় রাখার পাশাপাশি মাসিকের ব্যথা উপশম করতে সাহায্য করে। হলুদ দুধ, মধু অথবা গুড়ের সঙ্গে মিশিয়ে খাওয়ার মাধ্যমে মাসিক চক্রের অনিয়মের সমস্যা দূর করা যেতে পারে। এটি একটি অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টি স্পাসমোডিক বৈশিষ্ট্য সম্পন্ন উপাদান, যা মাসিক এর ব্যথা কমাতে সহায়ক। অ্যালোভেরার ব্যবহার। অ্যালোভেরা একটি অত্যন্ত উপকারী গাছ, যা হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং অনিয়মিত পিরিয়ড চিকিৎসায় কার্যকর। এজন্য একটি অ্যালোভেরার পাতা থেকে তাজা অ্যালোভেরা জেল বের করে 1 চা চামচ মধুর সঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালে নাস্তা করার আগে এটি খাওয়া উচিত। তবে এটি মাসিক চলাকালীন সময়ে ব্যবহার করা উচিত নয়। আদার ব্যবহার। আদা একটি প্রাকৃতিক উপাদান যা পিরিয়ড চক্র নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি মাসিক চক্রকে নিয়মিত করতে এবং অনিয়মিত পিরিয়ডের সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী। 1 টেবিল চামচ আদা 5 মিনিট ফুটিয়ে নিন এবং এর সাথে সামান্য মধু যোগ করে প্রতিদিন খাবারের পর 3 বার পান করুন। জিরার ব্যবহার। জিরায় রয়েছে নানা স্বাস্থ্য উপকারিতা এবং এটি অনিয়মিত পিরিয়ডের সমস্যায় সহায়ক। সারা রাত 2 চা চামচ জিরা পানিতে ভিজিয়ে রাখুন এবং সকালে এটি ছেঁকে পানি পান করুন। প্রতিদিন এটি নিয়মিত খেলে পিরিয়ড চক্রটি স্থিতিশীল হতে পারে। দারচিনি খাওয়া। দারচিনি শুধু খাবারের স্বাদ বাড়াতে সাহায্য করে না, এটি মাসিক চক্র নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ অবদান রাখে। দারচিনি শরীরে উষ্ণতা বজায় রাখতে সাহায্য করে এবং এটি অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করতে কার্যকরী। 1 গ্লাস গরম দুধে 1 চা চামচ দারচিনি গুঁড়ো মিশিয়ে প্রতিদিন পান করুন। ব্যায়াম। ব্যায়ামে শরীর এবং মনের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি শরীরের রক্ত চলাচলকে উন্নত করে, অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরে সুখকর অনুভূতি সৃষ্টি করে। নিয়মিত ব্যায়াম হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহায়ক, যা পিরিয়ডের অনিয়ম কাটানোর জন্য গুরুত্বপূর্ণ। এই প্রাকৃতিক উপায়গুলো আপনাকে অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করতে সহায়তা করতে পারে। তবে যদি সমস্যাটা দীর্ঘমেয়াদী হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।